আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার ফাহাদ। আজকে একটা দোতলা প্রজেক্ট আপনাদেরকে দেখাবো এবং এই প্রজেক্টটা সম্পূর্ণ কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, বিস্তারিত সকল তথ্য আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব। দর্শকবৃন্দ, আমাদের এই প্রজেক্টটা ভোলার তজুমদ্দিনের ৬ নং ওয়ার্ডে করা হবে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট, উনি একজন ওমান প্রবাসী। উনি বেশ কিছুদিন আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে ডিসকাশন করেন যে কিভাবে করলে ভালো হবে। ওনার এই রকমের জমি আছে, এই রকমের বাজেট আছে, ওনার এইসব ফ্যাসিলিটি থাকলে উনি এনাফ, বা ওনার ওই রকমের ফ্যাসিলিটি রাখতে পারলেই ওনার হয়। তো ওই সকল বিষয় আমরা মাথায় রেখে এই ডিজাইনটাকে ফাইনাল করি বা এই ডিজাইন অনুযায়ী বাড়িটা হবে আশা করি। দর্শকবৃন্দ, আপনারা যারা বাড়ি করতে চাচ্ছেন, এরকমের দোতলা, তিনতলা, একতলা বাড়ি করতে চাচ্ছেন, তো একটা বাড়ি করার জন্য সর্বপ্রাথমিক হচ্ছে একটা সুষ্ঠু সুন্দর একটা ডিজাইন করা উচিত এবং ওই ডিজাইন মাফিক যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনি সকল দিকে সাশ্রয়ী। কারণ একজন ইঞ্জিনিয়ার যখন ডিজাইনটা করে সে কিন্তু জানে আসলে এটা ক্যালকুলেশন করে কোন জায়গায় কি পরিমাণ ম্যাটেরিয়ালস লাগবে, সকল কিছু কিন্তু উনি নিশ্চিত হয়ে দিতে পারে। আর আপনি যদি ডিজাইন ছাড়া একটা বাড়ি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি জানবেন না যে কোন জায়গায় কতটুকু ম্যাটেরিয়ালস হয় বা দরকার। তো আপনি কি করবেন, যে কোনো যে জায়গায় বেশি দরকার ছিল সে জায়গায় আপনি পর্যাপ্ত পরিমাণ দিচ্ছেন না এবং যে জায়গায় বেশি দরকার ছিল না সে জায়গায় বেশি পরিমাণ দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার অপচয়। তো আমি সবাইকে সাজেশন করব যে অবশ্যই একটা যে কোনো বাড়ি করার আগে অবশ্যই একটা পরিপাটি সুন্দর একটা ডিজাইন সংরক্ষণ করবেন। দর্শকবিন্দু, এরপরে আমরা দেখব এটার 2Dটা ফ্লোর প্ল্যানটা দেখব। আমাদের মূল এন্ট্রেন্সটা হচ্ছে এই জায়গায়। এন্ট্রি করার পর লবিতে আসার পরে হচ্ছে দোতলায় যাওয়ার হচ্ছে সিঁড়িটা, এটা একটা 3 স্টেপের একটা সিঁড়ি রাখা হয়েছে। এরপরে ভিতরে আসার পরেই হচ্ছে একটা ডাইনিং কাম ড্রয়িং স্পেস থাকবে মিডল পোর্শনে, যেটা হচ্ছে 16 ফিট 10 ইঞ্চি বাই 7 ফিট 4 ইঞ্চি। আর ফ্রন্টের দিকে যদি আসি, আমাদের একটা বেডরুম রাখা হয়েছে, বেডরুমটার সাথে একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে। আমরা যদি একটু বেডরুমটার মেজারমেন্টটা দেখি, 12 ফিট 3 ইঞ্চি বাই 10 ফিট 10 ইঞ্চির একটা বেডরুম রাখা হয়েছে। এরপরে এই পোর্শনে হচ্ছে একটা কিচেন রাখা হয়েছে, 7 ফিট বাই 5 ফিট 6 ইঞ্চির একটা কিচেন রাখা হয়েছে এই ইউনিটের জন্য। এরপর পিছনের অংশে দুই পাশে দুইটা বেডরুম রাখা হয়েছে, 11 ফিট বাই 10 ফিটের একটা, আর এই পাশে হচ্ছে 10 ফিট 10 ইঞ্চি বাই 10 ফিটের একটা। আর এই মাঝখানে হচ্ছে একটা টয়লেট রাখা হয়েছে, বেসিক্যালি এটা কমন টয়লেট এই ইউনিটের জন্য। আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের বিল্ড এরিয়াটা কিন্তু একদম ছোট, মানে 782 স্কোয়ার ফিটের, মাত্র 782 স্কোয়ার ফিটের উপরে এই তিনটা বেডরুম দিয়ে, ডাইনিং ড্রয়িং দিয়ে এবং একটা স্টেয়ার রেখে এটাকে সাজানো হয়েছে। অবিশ্বাস্য।
আমরা যদি একটু দৈর্ঘ্য প্রস্থ দেখি, একদিকে ৩০ ফিট আর একদিকে ২৬ ফিট, মানে ৩০ ফিট বাই ২৬ ফিট জায়গার উপরে ৩টা বেডরুম দিয়ে এবং ডাইনিং ড্রয়িং এরও যথেষ্ট জায়গা রেখে এরপরে আমরা এই ড্রয়িংটাকে সাজিয়েছি। আসলেই ইন্টারেস্টিং। তো দর্শকবৃন্দ, এই ছিল আমাদের 2D floor প্ল্যানটা। আর একটা বিষয় হচ্ছে যে আমরা এই জায়গায় একটা এক্সিস্টিং মানে একটা প্রপোজ একটা দরজার জন্য একটা জায়গা দেখাইছি, মানে ইন ফিউচার উনি একজন ওনার বাহির থেকে একটা টয়লেট করার একটা ইন্টেনশন আছে, এই জন্য আমরা এই ডোরটা এই জায়গা থেকে দেখিয়ে দিয়েছি। তো দর্শকবিন্দু, এই ছিল আমাদের এটার ফ্লোর প্ল্যানটা। আর এই বাড়িটা একদম মোট আয়তন দোতলা এবং একতলা মিলে হচ্ছে ১৫৭০ স্কোয়ার ফিটের মতন আছে। আর এই বাড়িটা সম্পূর্ণ এই যেমন আপনি ছবিতে যেমন দেখতেছেন এই রকমের সম্পূর্ণ দোতলা কমপ্লিট করতে প্রায় ২৪,২০,০০০ টাকা লাগবে। আর যদি আপনি এই রকমের দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা এই রকমের করতে চান সেক্ষেত্রে ১৬,২০,০০০ টাকা লাগবে। দর্শকবৃন্দ, আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।